আমার প্রিয় বন্ধুরা, আজ আমাদের শুভঙ্কর ভাইয়ের বাড়িতে হচ্ছে পঞ্চম দিন। এই পঞ্চম দিনে আজকে আমরা যে কাজটা করব সেটা হলো আমরা সুইচ বোর্ড জাম করব। গতকাল আমরা দেখিয়েছিলাম যে সুইচ বোর্ডগুলোতে আমরা রং করেছিলাম, সেগুলো শুকিয়ে যাওয়ার পর আজকে আমরা সেগুলোকে সিমেন্ট বালি দিয়ে বোর্ডগুলোকে জাম করব এবং আজকে বোর্ডগুলো জাম হয়ে গেলে আগামী দিন আবার পাইপগুলোকে জাম করব। তো প্রথমে আমরা দেওয়ালে একটু জল দিয়ে নিলাম, যেখানে আমরা কাটিং করেছি সেই কাটিং করে আমরা প্রথমে সুইচ বোর্ড লাগাবো, তারপর হচ্ছে বেড বোর্ডগুলোকে লাগাবো। তো প্রিয় বন্ধুরা, আপনাদের কাছে একটা অনুরোধ রইল যে আমরা যেই সুইচ বোর্ডগুলো লাগাচ্ছি সেই সুইচ বোর্ডগুলোর সাইজগুলো কী কী অতি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। বিশেষ করে আমাদের এই যে ঘরে ঢোকা মাত্র এই সুইচ বোর্ডটা আর খাটের পাশে যে দুটো সুইচ বোর্ড আছে, মানে যেটা হচ্ছে বেড বোর্ড, এবং হচ্ছে আমাদের ওয়াশরুমে যেটা হচ্ছে এডজাস্টের পয়েন্ট এবং হচ্ছে গিজারের পয়েন্ট। এই পাঁচখানা বোর্ড কত মডুলারের বোর্ড আপনারা অতি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তারপর আমাদের মেন এই সুইচ বোর্ডটা লাগানোর পর আমরা হচ্ছে বেড বোর্ডটাকে লাগাবো। বেড বোর্ড আমাদের হচ্ছে এখানে দুটো, খাটের দুপাশে দুটো। আর বেড বোর্ডে হয়ে গেলে তারপর হচ্ছে আমাদের ওইদিকে রবি ভাই ওয়াশরুমে এডজাস্ট এবং গিজারের বোর্ড লাগিয়ে পাইপ লাগিয়ে দিচ্ছে। যেহেতু আমাদের বোর্ড এবং পাইপ এই কারণেই লাগিয়ে দেওয়া হচ্ছে, যেহেতু এখন বর্ষার ওয়েদার, মিস্ত্রিরা আউটসাইডে কাজ করছে, হট করে বৃষ্টি পড়ে গেলে তখন ওনারা বসে থাকবেন, তাই জন্য যাতে বসে না থাকতে হয় তাই জন্য আমরা ভিতরে এই ওয়াশরুমটা কমপ্লিট করে দিলাম এবং পাশের বেডরুমটাও কমপ্লিট করে দেওয়ার চেষ্টা করব আগামী দিনের মধ্যে। আর আমাদের এখানে প্লাস্টার হয়ে যাওয়ার পর তারপরে আমাদের যখন রঙের সময় আসবে, যখন দেওয়াল রং হবে, তার আগে আমরা এসে এই সুইচ বোর্ডগুলোর ভিতরে যে সিমেন্ট বালিগুলো আছে যতটা ঢুকবে সেগুলোকে পরিষ্কার করে দেবো। তার আগে আমরা পারলে এর মধ্যে চিম কাগজ লাগিয়ে দেবো যাতে সিমেন্ট বালি বেশি একটা না ঢুকতে পারে। তারপরে বোর্ডটাকে পরিষ্কার করে নিই, তারপর ইনসাইডে আমরা রং করে দেবো। ইনসাইডে রং করে দেওয়ার পর তারপরে আমরা আবার একটা দিন রেস্ট নিয়ে তারপরে হচ্ছে আমরা কেবিল করব। তো প্রিয় বন্ধুরা, আশা করি এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অতি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আর ভালো লাগলে প্লিজ প্লিজ একটা লাইক করবেন। আর প্রিয় বন্ধুরা, আমাদের এখানে আরেকটা ছোট্ট কাজ হয়েছে, যেই কাজটা হলো একটা ডিজাইন দেখাবো সবার এই ভিডিওটা সবার লাস্টে, যে মেন এন্ট্রান্সে ঢুকতে দুটো লাইটের পয়েন্ট হবে। তা আমাদের এখন একটা পাইপ আমরা এখন ফেলেছি এবং আরেকটা পাইপ আমরা আগামী দিন আবার ফেলবো। তো প্রিয় বন্ধুরা, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।